বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা বিশাল নাটকীয় মোড়। একটা ঘটনা যা শুরু হয়েছিল প্রশংসার জোয়ারে, আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই সেটা পরিণত হল বিশ্বাসঘাতকতার মারাত্মক অভিযোগে। তো কিভাবে এই আশার আলো নিভে গিয়ে এমন একটা গভীর সংকট তৈরি হলো? চলুন এই পুরো বিষয়টার গভীরে যাওয়া যাক।
গল্পের শুরুটা কিন্তু হয়েছিল এই একটা মন্তব্য দিয়ে, একটা মন্তব্য যা তখনকার রাজনৈতিক আবহাওয়ার পারদ একদম চড়িয়ে দিয়েছিল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড. মোহাম্মদ ইউনূসের মধ্যে তাদের দলের প্রতিষ্ঠাতার ছায়া দেখতে পাচ্ছিলেন। মানে বুঝতেই পারছেন, প্রত্যাশার পারদ তখন আকাশ ছুঁয়েছিল।
কিন্তু এই যে এত প্রশংসা, এই মুগ্ধতা, এটা কিন্তু খুব বেশি দিন টিকল না। হঠাৎ করে যেন সব সুর কেটে গেল। বিএনপি সরাসরি অভিযোগ করল তাদের সাথে প্রতারণা করা হয়েছে। প্রশ্ন হল, এত দ্রুত কি এমন হলো যে সম্পর্কটা এভাবে ভেঙে গেল? পর্দার আড়ালে আসলে কি ঘটছিল?
তো এই যে এত বড় একটা নাটকীয় পরিবর্তন, এর গোড়ায় যেতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। ফিরে যেতে হবে সেই শুরুর দিনগুলোতে, সেই স্যালিউট আর চুক্তির মুহূর্তে যখন মনে হচ্ছিল সবকিছু হয়তো ঠিক হয়ে যাবে। জুলাই সনদ, এটাকে বলা যেতে পারে দেশের রাজনৈতিক সংস্কারের একটা রোডম্যাপ, ভবিষ্যতের জন্য একটা নতুন পথ তৈরির চেষ্টা। ড. ইউনূসের নেতৃত্বে বিএনপি সহ অনেকগুলো দল এই চুক্তিতে সই করে, যা একটা নতুন দুর্নীতিমুক্ত শুরুর ইঙ্গিত দিচ্ছিল। আর সেই অনুষ্ঠানেই একটা ঘটনা ঘটে যা রীতিমতো ভাইরাল হয়ে যায়। মির্জা ফখরুলের সেই বিখ্যাত স্যালিউট। এটা শুধু একটা সাধারণ অভিবাদন ছিল না, এটা ছিল ঐক্য আর একটা নতুন রাজনৈতিক অধ্যায়ের প্রতীক। কিন্তু এই ঐক্যের দেয়ালে ফাটল ধরতে কিন্তু খুব বেশি দেরি হয়নি। তাহলে এই যে ঐক্যের একটা দারুণ ছবি তৈরি হল, এটাতে বিশ্বাসঘাতকতার অভিযোগ আসলো কিভাবে? সেই মুগ্ধতা থেকে কিভাবে জন্ম নিল এত গভীর একটা ফাটল? মাত্র ২ সপ্তাহ, ভাবা যায়? মাত্র ২ সপ্তাহের মধ্যে বিএনপি পুরো ১৮০ ডিগ্রি ঘুরে গেল। তারা জাতীয় ঐকমত কমিশনের দেওয়া সুপারিশগুলোকে সরাসরি প্রত্যাখ্যান করে দিল, আর এতেই তৈরি হল একটা বিরাট রাজনৈতিক সংকট।
এরপর আসলো সবচেয়ে মারাত্মক অভিযোগটা। বিএনপি সরাসরি দাবি করল তারা যে সনদে সই করেছিল সে পাতাটাই নাকি পাল্টে ফেলা হয়েছে। ভাবুন তো একবার, এটা কিন্তু আর সাধারণ রাজনৈতিক মতপার্থক্য থাকল না, এটা সরাসরি জালিয়াতির অভিযোগ।
আচ্ছা, তাহলে মূল ঝামেলাটা ঠিক কোথায় বেঁধেছিল? দেখুন, বিএনপি চেয়েছিল গণভোট হবে নির্বাচনের দিন আর সংস্কারের ব্যাপারে ফাইনাল সিদ্ধান্ত নেবে নতুন নির্বাচিত সংসদ। কিন্তু কমিশনের প্রস্তাবে বলা হয় গণভোট হতে হবে নির্বাচনের আগেই, আর সংসদ যদি ২৭০ দিনের মধ্যে এটা পাস না করে তাহলে নতুন সংবিধানটা অটোমেটিকলি কার্যকর হয়ে যাবে। মূলত এই বিষয়গুলো নিয়েই পুরো সংকটটা তৈরি হয়।
আর এই যে একটা মতপার্থক্য তৈরি হল, এর সুযোগে কিন্তু অন্যরাও বসেছিল না। এই সংকটকে ঘিরে চারদিক থেকে চাপ বাড়তে শুরু করে, যা পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল করে তোলে। বিএনপির ওপর চাপটা আসছিল মূলত দুই দিক থেকে। একদিকে জামায়াতে ইসলামী 31 অক্টোবরের একটা ডেডলাইন দিয়ে দেয় সাংবিধানিক আদেশ জারির জন্য, আবার অন্যদিকে এনসিপির মতো দলগুলো বিএনপিকে শর্ত মেনে নিতে চাপ দিচ্ছিল। মানে তাদের অবস্থা বেশ নাজুক হয়ে পড়ে। রাজনৈতিক কথা লড়াই যে কোনো পর্যায়ে গিয়েছিল, সেটা বোঝা যায় এই একটা মন্তব্য থেকেই। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপিকে নিয়ে এমন একটা মন্তব্য করেন যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর ট্রোল হয়। বিএনপিকে অনেকটা জোর করে বিয়েতে বসানো হয়েছে, এমন একটা আবহাওয়া তৈরি করা হয়।
এই যে চারদিক থেকে এত চাপ, তাতে পরিস্থিতি এমন একটা জায়গায় চলে গেল যে অন্তর্বর্তীকালীন সরকার নিজেই টিকে থাকবে কিনা সেই প্রশ্নই বড় হয়ে দেখা দিল। আর এই ঝুঁকির একেবারে কেন্দ্রে চলে আসলো একটা পদত্যাগের হুমকি।
তবে পদত্যাগের এই হুমকি কিন্তু নতুন কিছু ছিল না। এর আগেও গত মে মাসে একই রকম একটা রাজনৈতিক বিরোধের সময় ড. ইউনূস পদত্যাগের হুমকি দিয়েছিলেন বলে শোনা গিয়েছিল, যদিও পরে সেই পরিস্থিতি সামাল দেওয়া হয়।
আর এই আশঙ্কাটাকেই যেন আনুষ্ঠানিক রূপ দিল এবি পার্টির এই সতর্ক বার্তা। তারা খুব পরিষ্কার করে জানিয়ে দিল যে দলগুলো যদি একমত না হতে পারে, তাহলে তার ফল হবে ভয়ঙ্কর, যা পুরো দেশকে একটা অনিশ্চিত পরিস্থিতির দিকে ঠেলে দেবে।
মানে ব্যাপারটা অনেকটা ডমিনো এফেক্টের মতো দাঁড়ায়। প্রথমে রাজনৈতিক অচলাবস্থা আরও বাড়বে, তারপর প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে পারেন, আর তার ফলাফল হবে এমন এক জটিল পরিস্থিতি যার শেষ কোথায় তা শায়েদ কেউই জানে না।
তো এত কিছুর পর বাংলাদেশ এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে? এই যে একটা রাজনীতিক অচলাবস্থা, এটা দেশটিকে কোন মোড়ে এনে দাঁড় করিয়েছে? এখন যেটা হচ্ছে সেটা হলো একে অপরকে দোষারোপ করার পালা। সরকারের উপদেষ্টারা এই সংকটের জন্য রাজনৈতিক দলগুলোকে দায়ী করছেন, কিন্তু সমালোচকরা আবার বলছেন যে প্রস্তাবগুলো নিয়ে এত বিতর্ক, সেগুলো তো সেই কমিশনেরই দেওয়া, যার প্রধান ছিলেন স্বয়ং ড. ইউনূস।
আর এই পুরো নাটকের কেন্দ্রে থাকা ড. ইউনূসের জন্যও কিন্তু বিষয়টা একটা বড় চ্যালেঞ্জ। একজন নোবেল বিজয়ী, বিশ্বজুড়ে সম্মানিত একজন ব্যক্তিত্ব হিসেবে তিনি কি তার সারা জীবনের অর্জনকে বাংলাদেশের এই জটিল রাজনীতির মাঠে প্রশ্নের মুখে ফেলবেন? সিদ্ধান্তটা কিন্তু এখন অনেকটাই তার ওপর। শেষ পর্যন্ত পরিস্থিতিটা যা দাঁড়িয়েছে তা হল, কোনো পক্ষই এক চুলও ছাড়তে রাজি না। বিএনপি, জামায়াত, এনসিপি, সরকার সবাই যার যার অবস্থানে একদম শক্ত। এর ফলে পুরো দেশটাই যেন একটা রাজনৈতিক প্যারালাইসিসের মধ্যে আটকে গেছে।
এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই অচলাবস্থা থেকে বের হওয়ার পথটা কি? যখন আলোচনার সব দরজা এক এক করে বন্ধ হয়ে আসছে, তখন কে নেবে সেই প্রথম পদক্ষেপ? নাকি দেশ আরও গভীর কোনো সংকটের দিকেই এগিয়ে চলেছে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।